এত নেক আমল আপনি করেছেন, এত নেক আমল আপনি করেছেন, যদি আপনার আমলনামার ভিতরে শিরিকের গুনাহ থাকে, কুফুরের গুনাহ থাকে, নেফাক থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আপনার নেক আমল আল্লাহ মিজানের পাল্লায় আর ওজন দেবে না, বরং আল্লাহ কি করবেন? ওয়া কদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ আপনার সব নেক আমল পথের ধুলা বানায়া বাতাসে মিশিয়ে দেবে, আর আপনি আখিরাতের অনন্তকালের জীবনে এমন ভাবে ক্ষতিগ্রস্ত হবেন, ওই ক্ষতি থেকে কোনোদিন আর বাঁচতে পারবেন না। তাহলে ভাইরা আমার, শিরিক করা যাবে না, কুফরি করা যাবে না, নেফাকে লিপ্ত হওয়া যাবে না। ভাইরা আমার, তাহলে এই অপরাধ করে যদি কেউ মারা যায় তাহলে কি আর মাফ হবে? এ ব্যাপারে আলোচনা করলে কোরআন হাদিসে অনেক দলিল আছে, আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না। আমি শুধু বলছি, শিরকের গুনাহ নিয়ে যদি কেউ মারা যায় তার ব্যাপারে আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাকা বি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না তার সাথে শিরকের গুনাহ, এছাড়া অন্য যে কোনো গুনাহ আমার আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যে ব্যক্তি শিরিক করে মারা যাবে আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। এ ঘোষণা কার? আরে জোরে বলেন না কেন? ওয়া মাওয়াহুন নার, তার শেষ ঠিকানা হবে জাহান্নামের জ্বলন্ত আগুন। ওয়া লিয-যালিমিনা মিন আনসার, আর তার জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না, এমনকি তার জন্য দোয়াও করা যাবে না। নিষেধ করেছেন কে? রাসূলুল্লাহর আপন চাচা আবি তালিব বেঈমান অবস্থায়, মুশরিক অবস্থায় মারা গেছে। 42 বছর রাসূলকে বুকের ভিতরে আগলে রেখেছে আবু তালিব, মুশরিক অবস্থায় মারা গেছে। রাসূলুল্লাহ বলেন, চাচার জন্য দোয়া করতেই থাকবো, দোয়া করতেই থাকবো, যতক্ষণ না আল্লাহ আমাকে নিষেধ করেন। আল্লাহ সূরা তাওবার 113 নম্বর আয়াত নাযিল করে রাসূলুল্লাহকে চূড়ান্ত নিষেধাজ্ঞা জারি করলেন। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আই ইস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং মুমিনদের উচিত হবে না মুশরিকদের জন্য, শিরিককারীদের জন্য দোয়া করা। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা তাদের নিকটাত্মীয় হয়, কারণ তাদের জন্য জাহান্নামের চূড়ান্ত ফয়সালা করে রেখেছে কে?
এরপরে দেখেন রাসূলুল্লাহ বলছেন, আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা দাখালাল জান্নাহ। আমার উম্মতের ভিতরে যারা শিরিক মুক্ত জীবন নিয়ে মারা যাবে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আর যে ব্যক্তি শিরিক করে মারা যাবে, আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যাবে। শিরিক মুক্ত জীবন নিয়ে মারা গেল, জান্নাত ওয়াজিব। শিরিক করে মারা গেল, জাহান্নাম ওয়াজিব। এই বক্তৃতার ভিতরে কি কোনো বক্রতা আছে? তা আমাদের সমাজে তো আমি এমন অনেক লোক দেখতেছি, মসজিদের সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, 10 বছর 20 বছর 30 40 বছর ধরে মসজিদ মাদ্রাসার খেদমত করছে, কিন্তু শিরিক কুফরের ভিতরে গিয়ে তারা হাবুডুবু খাচ্ছে। তাদের গোটা জীবন শিরিকের মধ্যে, কুফরির মধ্যে নিমজ্জিত। ভাইরা আমার, কুফরির ব্যাপারে আল্লাহ বলছেন, এটা তো শিরিকের ব্যাপারে গেল। কুফরের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ সুম্মা মাতু ওয়া হুম কুফফার ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। যে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করবে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে, এই অবস্থায় কুফরি করে মারা যাবে, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আমার আল্লাহ কখনোই তাকে ক্ষমা করবে না। এ ঘোষণা কার? এই জন্য নবীজি বলছেন, ওয়া ইন কুতিলতা আও হুররিকতা লা তুশরিক বিল্লাহ, তোমাকে যদি কেটে ফেলা হয় অথবা জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, কেটে টুকরা টুকরা হয়ে যাবে, জ্বলন্ত আগুনে জ্বলে পুড়ে ছন্নছাড় হয়ে যাবে। খবরদার তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। আর নেফাকের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে নিম্ন দেশে। আমি তিনটা অপরাধের ব্যাপারে কোরআনুল কারীম থেকে আপনাদের ধারণা দিলাম, তাতে করে এটা কি স্পষ্ট হয়েছে যে অপরাধ করে মারা গেলে জাহান্নাম থেকে বাঁচা যাবে? একটু কথা বলেন, বাঁচা যাবে? এখন আমরা শিরিক করছি কিভাবে, কুফুরি করছি কিভাবে বলবো? এখানে দুই একজন আছে না নাই? শিরিক করছে, কুফুরি করছে, এরকম মুসলমান আছে না নাই? যদি থাকে আর আমি যদি ধরাইয়া দিই, তাহলে কি আমারে গালি দিয়ে বাড়ি চলে যাবেন? নাকি আমারে তো কিছু হাদিয়া দেওয়ার দরকার যে ভাই আপনি আমাকে এমন বিপদ থেকে বাঁচালেন? কি বিষয়টা তাই না স্যার? যে আমারে তো কিছু হাদিয়া দেওয়ার দরকার। তা আমার হাদিয়া দেওয়া লাগবে না ভাই, অন্তত আপনারা জীবন পরিবর্তন করে নেবেন। যদি আপনার ভিতরে শিরিক থাকে, কুফর থাকে, আজকে এক্ষুনি এই মুহূর্তে তওবা করে বাড়ি যাবেন, আগামীকালের জন্য অপেক্ষা করবেন না।
দেখেন, রসুলের সাহাবীদের চিরন্তন বৈশিষ্ট্য ছিল, তারা যখনই কোনো বিষয় শুনতো সাথে সাথে আমল শুরু করে দিত। আর আমরা শুনি, শোনার পরে ভালো লাগলে মানি, ভালো না লাগলে মানি না। বক্তারে আলেমরে গালি দিতে দিতে বাড়ি চলে যায়। এরকম মুসলমান আছে না নাই? দেখেন, মদ, নারী, যুদ্ধ, এটা মক্কা মদিনার মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। মদ, নারী, যুদ্ধ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে মদ নিষিদ্ধ করেন নাই। প্রথম পর্যায়ে আল্লাহ বললেন মদের ভিতরে কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ বললেন মদ্যপানরত অবস্থায় তোমরা সলাতে দাঁড়িও না। চূড়ান্ত পর্যায়ে গিয়ে আল্লাহ আকাশ থেকে আয়াত নাজিল করে জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ওই ইমানদারেরা, তোমাদের জন্য মদ, জুয়া, লটারি, মূর্তি চূড়ান্তভাবে নিষিদ্ধ করা হলো। ফাজতানিবুহু, এগুলো তোমরা ছেড়ে দাও, এগুলো থেকে তোমরা বিরত থাকো। রিজসুম মিন আমালিশ শাইতান, কারণ এগুলো শয়তানের অপবিত্র কাজ। মদ পান করা, মদের লাইসেন্স দেয়া মুমিনের কর্মসূচি হতে পারে না, এটা শয়তানের কর্মসূচি। ইসলাম যদি কি হলো, একটু জোরে সোরে তাকবীর দেন লিল্লাহ।